আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে স্ক্রিনের সামনে যে এটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। আসলে এটা কি? আসলে এটা একটা রিং দেখতে পাচ্ছেন, আমরা যে ইজি বাইকের রিং, এটা হলো ইজি বাইকের রিং গুলা দেখেন, এই যে মনে করেন যে সাপের মতন দেখেন কিভাবে যে মুচুর পারে, দেখেন এখনো অল্প আছে এটা টাল। আসলে এটা আমরা টাল ভাঙছি, তারপরে অল্প একটু আছে, বাকিটাও আমরা ভেঙে দিব। এটা আপনাদেরকে দেখানির স্বার্থে আমি আঁকছি। দেখেন অল্প একটু কিন্তু তারপরেও আপ ডাউন করতেছে, সাপের মতন এভাবে করতেছে, লাড়াচাড়া করতেছে। এটা আরো অনেক বেশি ছিল। আসলে মূলত এটা কিন্তু টাল ভাঙ্গার একটা মেশিন আমরা যেটা তৈরি করেছি। এই টাল ভাঙ্গার মেশিন যে যত প্রকারের আমাদের ইজি বাইকের যে রিংগুলা আছে সাপের মতন মুচুর পারে দেখাইলাম, দেখেন সাপের মতন যে মুচুর পারে সেটা টাল ভাঙ্গা মেশিন। এটা আমি চারিপাশ ঘুরাই দেখাই কিভাবে তৈরি করছি। আপনারা যদি এরকম টাল ভাঙ্গা মেশিন আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। সকল প্রকারের ইজি বাইকের রিং টাল ভাঙ্গা যাব, কোনো সমস্যা হবো না। অটো গাড়ি আমরা দেখেন আবার ঘুরাই, এটা ঘুরাই দেখাইলাম। এখন যখন আমরা জি সাইড আপ ডাউন থেকে ওই সাইডের আমরা এইটা ঘুরাই নিই, স্ক্রুড্রাইভার দিয়ে এটারে এইভাবে ঘুরাইয়া চাপ দিই, এটা তখন এইভাবে থাকে। আমরা ঘুরাইয়া চাপ দিলে আস্তে আস্তে জিনিসটা ঘুরে। এটি হলো রিং টাল ভাঙ্গা মেশিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। 14 চাক্কা রিং বলেন এবং কি 16 চাক্কা রিং বলেন, দুটোটাই টাল ভাঙ্গা পাবেন। আর এই মেশিনটার ডাইসটার এখনো আমরা কালার করি নেই, আমরা কালার করব, ভালো মানের কালার দিয়ে আপনাদেরকে সুন্দর দেখার জন্য কালার করে দিব।
আমরা কিন্তু অলরেডি দেখাইলামই। দামের বিষয়টা আসলে ফোন করার পরে আপনাদের সাথে আলাপ আলোচনা করা হবে। আমরা চাক্কাটা আবার ঘুরাই দেখলাম রিংটা, দেখেন কিভাবে তৈরি করছি। আমাদের কিন্তু দুনো পাশে কিন্তু চাপ দেওয়ার মতন সিস্টেম আছে। এটা রিং খুলে খুলে চাপ দিয়ে লাগবো না, এক পাশে যেই পাশেই টাল থাকবো ওই পাশে আমরা এই নাটগুলা টাইট দিলেই ওকে হয়ে যাবে। আমরা ভালো মানের নাট দিয়ে তৈরি করেছি, যদি প্যাচ না সমস্যা হয়। দেখেন আবার আমি চারিপাশ ঘুরাই দেখাই আপনাদেরকে, আবার চারি সাইড ঘুরাই দেখাইলাম। আর সবাই ভালো থাকবেন এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।